আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সবাই ভালোই আছেন। সবাইকে জুমার শুভেচ্ছা জানাচ্ছি। আজকে জুমাবার। আমরা সবাই অবগত আছি যে বাংলাদেশের পরিস্থিতি বর্তমান খুবই খারাপ, আর এই খারাপের জন্য দায়ী আমরাই, কারণ আমাদের অবগতির জন্যই দেশের বর্তমানে এই পরিস্থিতি। এই উগ্র হিন্দুত্ববাদী ইসকনরা দেশে যে অরাজকতা শুরু করেছে, এদের মিশনই একমাত্র মুসলমানদের ঘরের বোন, মুসলমানদের ঘরের মেয়ে, এটাই হচ্ছে এদের একমাত্র মিশন। এবং এদের বিভিন্ন রকমের মিশন হয়ে থাকে। এদের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশকে ধ্বংস করে আবার ভারতবর্ষে ফিরিয়ে নিয়ে যাওয়া। মানে এরা বাংলাদেশ বলে না, এরা বলে পূর্ববঙ্গ। এই ইসকনদের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তানকে মুসলিম ধ্বংস করে হিন্দুস্থানে পরিণত করা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হিন্দুস্থানে একটা যুদ্ধের কথা বলেছে, সেটা হয়তো অনেকেই অবগত আছি আমরা। সেটা হচ্ছে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ। এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধে মুসলমানের মধ্যে তিনটা দল থাকবে। এক দল যুদ্ধ করতে করতে শহীদ হবে, এক দল পলায়ন করবে, আর এক দল খুবই কম সংখ্যক দলই থাকবে যারা যুদ্ধে বিজয়ের পরে আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করবে। তো এই সময় অতি নিকটে চলে এসেছে, কারণ হিন্দুস্থানের যে পরিস্থিতি আর ইসকনের যে অবস্থা আপনারা তো সবাই দেখছেনই। তাই আমাদের এখন থেকে প্রস্তুতিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, না হলে দেশের পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে। আমরা যদি স্বদেশপ্রেমী হয়ে থাকি তাহলে আমাদের নিজ নিজ স্থান থেকে ইসলামী সংগঠন তৈরি করতে হবে, তৈরি করে এদের সবাইকে ট্রেনিং দিতে হবে, যুদ্ধের জন্য ট্রেনিং। না হলে খুবই ভয়াবহ পরিণতি আমাদের জন্য ভবিষ্যতে আছে। সেই ভয়াবহ পরিণতি থেকে বাঁচতে হলে এবং এই উগ্র হিন্দুত্ববাদীর শেকড় বাংলাদেশ থেকে উপড়ে ফেলতে হলে আমাদের সকল মুসলিম জাতিকে মত বিশেষে একক হয়ে এই যুদ্ধে অংশগ্রহণ করতে হবে। সময় খুবই নিকটে। আশা করি আপনারা আমার মূল বক্তব্য বুঝতে পেরেছেন। আমার মূল বক্তব্যই হচ্ছে এই গাজওয়াতুল হিন্দের জন্য আমাদের মুসলমানদেরকে প্রস্তুতি নিতে হবে। এখনই শুরু প্রস্তুতিমূলক কার্যক্রম শুরু করার, কারণ এখন যদি আমরা প্রস্তুতি না নেই তাহলে আমাদের অনেক দেরি হয়ে যাবে, আর প্রস্তুতি নেওয়ার সময়ও খুব কম। তাই আমরা সবাই একত্রিত হয়ে গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি নেই। এই উগ্র হিন্দুত্ববাদী ইসকনের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। আর আমাদের আতাউর রহমান বিক্রমপুরী ভাই খুবই ভালো একটা কাজ করছে, আমি তার তার পাশে যাইতে পারি নাই, কিন্তু আমি আমার স্থান থেকে তাকে সাধুবাদ জানাচ্ছি। ভাই, আপনি আপনার রাস্তায় চলতে থাকেন, আমরা আপনার পাশে আছি ইনশাল্লাহ। আর সবাইকে আবারও আহ্বান জানাচ্ছি, গাজওয়াতুল হিন্দ যুদ্ধের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ হাফিজ।